ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টারনি। ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টারনি।
কি হইলা তুমি? হ্যাঁ, কি হইলা তুমি? আমার দাদি আর আমার মা যখন তুই খারাপ, তা আমার তোমার ঘর হইয়া লাভ নাই। আমি যাই আর আমার দাদি আর আমার মাতারে।
কি গেল কি দিব?
কত বড় সাহস তোমার, তুমি এমনি কথা কইলে আমার সাথে?
এই তো তোর মা কেমনে, তোর মা কেমনে আমার মারে কইল অতিনের ঘরে অতি।
বাবা রে, তোমার মা কি বালার ঘরের বালাটা? তোমার মা আমার মারে কেমনে কইলে সিনালের ঘরের সিনাল?
দেখো স্যার কারবারটা, এর মুখটানি বন্ধ করতারি, দেখো স্যার এর মুখটানি বন্ধ করতারি। এই আমার মা জানি কইলে তোর মা কেমনে আমার মারে কইল অতিনের ঘরে অতি।
আরে বাবা রে, এসে তোমার মা তো অত বালার ঘরের বালা, এত কেমনে আমার মারে ফুল দিয়া সিনালের ঘরের সিনাল কইলো তে?
দেখো স্যার, এই আমি হইলাম, আমার মা হইলো ফুলার মা, আমার মা হতে পারে, এর তোর মা হতে নিতিয়া।
কিটা তুমি ফুল আইছো, একবারে হাত ছাইড়া লাইছো। আর আমার মা দিকে তো ফুলির মা, আমার মা কিন্তু তোমার মায়ের পা ধরে সালাম করতে আসতো।
তোরও তুই মুখ বন্ধ না, আবার তোর মা আর তোর দাদির কেমনে মুখ বন্ধ হইব?
দেখো আমি বালা চিন্তা করতেছি, আমার মা আর আমার দাদি হইলে একটা কথা কইবা না, বুঝছো? আর নাইতে নগদ হাবিন, আমরা যে আমার যে বিয়া করছিলা, হাবিনটা দিছিলা, হাবিনের টাকাটা দিলাও জায়গা বাপের বাড়ি।
ধরো ধরে দিয়ে এমনি এমনি করতেছি আজার আমার মাথা গাড়ি ইয়ে মাথা থেকে আর মাথা জায়গা।
আরে বাবা রে, ওখানে মনে করে শরম লেগে গেছে গা। তুমি যে শিয়ান গো, আমি আর তোমার কথা বলি না, বুঝছো? অনেক বুঝছি, বলতে বলতে আজকে তোমার সাথে আমার 3টা বছরের সংসার, বুঝছো?
তুই ভাগলি তো কইস না, তুই তো খোঁজ কাবিনের টাকা 4.5 লাখ টাকা আমার বেচলি না, 4.5 লাখ টাকা পাইতো।
তা তুমি না আমার বিয়া করছিলা, বিয়া করার সময় মনে আসলো না কেমনে আমার টাকাটা দিবা? ওখান কেন কি নাটক করো?
তোরে সুন্দর দেখছি কইছি না ও কাবিন যে 10 লাখ, আমি তো বউসার দামে নিয়া কইরা লাইছি ডালা ডালায়।
তোমার হাতে তো হইতো না, তোমার হাতে তো হইতো না। আমি তখন সংসার করতাম না, আমার টাকাটা দিয়ে আমার নগদ টাকাটা দাও, আমি আমার বাপের বাড়ি যাই। আমার মা খারাপ, আমার দাদি খারাপ, আমি তোমার ঘর করতাম কি লিগা?
আরে এইটা একটা গান এমনি কইছি বে, গান কইছি।
গান হইতো তো তোমার মারে বালা চিন্তা কইও, যাতে আমার মারে আর দিয়ে আসলে বকাবকি না করে।
আচ্ছা কই মনে আর মনে করো তোমারও তো ছাড়তাম না, বুঝছো নি? তুমি যেমনি কবে এমনি চলবো, একবারে সোজা উষ্টা লাগা দিতাম আমি।
জি, আমি তো হয় এমনি না। আর এক কাম করো, খাওয়া দাওয়া করে দিয়ে আসলে আমার দাদিরে লইয়া যাও।
মাই তো দাদির আবার কেন আনতাম কেন?
আমার দাদির গেলে আনতা এই বিড়ি না থাকলে তো আমার ভালো লাগে না। এই বিড়িটা শুরু থেকে ঘুমাইছি, আমার ভালো লাগে না এই বিড়িটা সারা।
দেখো সাই বিয়া বয়স তুই এখন দাদিরে বলে কি আনতাম?
তো তোমার দ্বারা বিয়া বসে আমার দাদি তোমার দ্বারা থাকতে পারে না, আমিও থাকবো, আমার দাদিও থাকবো।
এটা কি আলামতের মাত মাত মাতে বেতিয়া
মা, তোমার তো মনে পুরা বিড়িটা এখন যেমন ভালো লাগতেছে না,
আর জীবন শুনলাম বউয়ের সাথে শালি ফিরি, ওখান দিয়ে দাদির কথা কই কি দিয়া?
তোমার কথায় বোঝা যা। ওখানে আমার উরু বইনে লইয়া করি।
তোর দাদির কেন আনতাম? এই বেটি বয়স হয়েছে, মুখ বিছনা উসনা পড়াই বতিয়া ই বেটির বাদে।
এই বিড়ি যদি আগে আমি তো ভরা, তাহলে সমস্যা কিটা? একটা কাজের লোক রাখবা, তারপরে এই বিড়ি লইয়া আইমু।
আমার বাবার তো সম্পদের অভাব না, খাবার লোক রেখে তুমি তোর করে।
অত বেশি মাত মাতবা তখনই কিন্তু যাইমু খাবি না, টাকাটা তাহলে অনেক নগদ।
তোর তুই খালি ডর দেখাস আমারে।
আমি তো একটা খাইতাছি না, সত্যি সত্যি কইতাছি।
এক কাম কর, তোর দাদি না খালি তোর সত্য গোষ্ঠীর মধ্যে যারা আছে সবাই নাম বাড়ি, আর আমি যাই গিয়ে তোরা তাকো গুলো জানো।
দূর যা, তুমি দেখি দেখো, তুমি যাইতে কি লিগা? আমার গোষ্ঠীর মধ্যে যারা আছে, মনে করো গোষ্ঠী লাগতো না, আমার মা বাপ দাদি আমার বোন যারা আছে এরা কই মনে আইতো একবার, আমরা দুই সংসার মিলে একসাথে সংসার করবো, বুঝছো নি? তাহলে ভালো হইব।
কি পাগলের মাত মাতে তুই কি আমার মার্ডার করতে দিতে কইয়া?
কে রে
তুই অত মানুষ কেন এ নাই থাকতে রে?
বাবারে, তুমি দেখা তোমার খাওয়াতে গেলে টাকা দেবো গা,
দেখো তুই খালি ওখানে হাজার মাত মারতেছ, তুই তো আমি বুঝতেছি না ঘুরা এগারে খাইতে খালি টিহা দাঁড়াইতাম ঘর।
টাকা দেয় এবার কথা কইতাছি না। আমার বাপি না কিন্তু আমার বাপি তো রুজু করতো না নিতা।
ইরে কি দেখো আমি এমনি তোরা বাদ থাকতাম বে হিসাবে।
উনা যুগ আর আগের মতো নাই, যুগ ওখান পাল্টে গেছে গা, বুঝছো? ওখানে আর আগের যুগ নাই, ওখান বর বাপের বাড়ির লোক আমার বাড়িতে আয়া থাকে, বুঝছো আমার কথাটা?
কি বিপদ যে বললাম গো তোরে বিয়া করে আমি এমনি এখন বুঝতাছি।
বুঝছো কোনিতে আমারে?
কি লাল চামড়া দিকে আর আমার রুশ নাই, ঠেলা ঠেলা করে ওখানকে বুঝতাছি কি জাত বিপদ।
এই কিটা কইতেছো?
এ না তোমারও বুঝতা কইনা
কইলে জোরে জোরে কইবা, আস্তে আস্তে না, বুঝছো? আর ভালো কথা, তুমি বিলে দুকা তোমার খালা তো বোন দিয়া মোবাইল কিনা দিছো, এটা তুমি খেলি হলো মানে না কইয়া?
খালা তো মনে মোবাইল কিনে দিছে দেখি দিছে।
আরে বাবারে, খালা তো বোন দিয়া মোবাইল কিনা দিছো, যদি প্রেম প্রীতি করে এই সমাজের বিয়া হইয়া দিব না, এটার কথা মাথা তাই না না। আর আমার বোনে হয়তো সপ্তাহ দিন দিলে মোবাইল কিনা দিত, তাই স্কুলে ভর্তি হইছে, এটা তো মোবাইল একটা কিনা দিলা তো পড়ালেখার মধ্যে হেল্প হয়ে লিগিয়া। আর তুমি তোমার বোনটা তাহলে সোদানি প্রেম করে যাইবো পোলার সাথে।
ও, আমার বোনটা মোবাইল দিলে প্রেম করবো, আর তোর বোনটা মোবাইল দিলে লেখাপড়া করবো না?
ও, আমার বইনে বালা, বুঝছো? তোমার বইনের মতো তো খারাপ না।
আচ্ছা গো, আর কুস্তা কইলাম না তোরা, কইল তুই আবার আরেক লাইনে দেখি আস। তা কইলাম না, যা।
কইলা নাকি রে? আমি যেটা কইছি এটা অন্য, আমার বইনে একটা মোবাইল কিনা দিও।
আচ্ছা, তুই 1000 2000 টাকা না যদি হঠাৎ মোবাইল পাইতে তোর বোনটা দিব না।
কিতা কইলা? আচ্ছা, 2000-এর মধ্যে মানে?
তে কত দিয়ে দিতাম?
আমার দ্বারা আছে না, টাকা আছে, লাখ 1.5 লাখ টাকা আমার দ্বারা আছে। তুমি দিয়ে আমার দিছলা না, কত টাকা জায়গা বেচছো না, কিতা করছো জানি জানি না। ওই টাকা খান আছে, এই টাকা খান দিয়া একটা 16 প্রো ম্যাক্স কিনা দিলাইমু।
এ?
16 প্রো ম্যাক্স কিনা দিমু। আমার বইনে টিকটক বানাইতে পারবো।
ও, আইফোন কিতা জানি কইছ?
কইছি আইফোন 16 প্রো ম্যাক্স।
তোর বোনটা দিতে?
ও।
ও আচ্ছা, তে আর কেউ আসেনি?
আর কেউ?
আর কেউ দেওয়া লাগবো নি আইফোন কিতা জানি কইছি তিয়া?
না, আইফোন দিও লাগতো না, আমার খালি এক স্বর্ণের কানের তার গলার সেট বানাই দিলাইও।
না, তুইও একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিন। তোর বইনে কিনবো একটা, তুই কিনবে একটা, খালি টিকটক করবে তোরা, খালি টিকটক করবে।
ইয়াল্লা, তুমি তো একবার মনের কথাটা কইছো, আমরা দুইজনে মিলে খালি টিকটক করবো ওখানে থেকে, বুঝছো? তাহলে এক কাম করো, টাকাটা দে আমার বইনে পরে মোবাইল দিমু, এই মোবাইল, এই টাকাটা তো এই মোবাইল একটা কিনা লই বড়। আমরা খালি টিকটক করবো আর মানুষকে দেখাইমু আমরা কিতা করি না করি।
না, দুইটা মোবাইল একসাথে কিনবে। আর মনে কর, খবরই কইতাম স্বর্ণ, 5 ভরি স্বর্ণ তুই কিনা লাগবে।
তাইলে তোমরা যে ওই তোমার নামে যে জায়গাটা দিছে,
না, না, টেকা আমি ব্যবস্থা করতাছি।
টাকা ব্যবস্থা করতেছো?
ওই, আমার দুইটা কিডনি বেচালাম নিয়ত করছি। বেচিয়া তোরা গেলাম, তুই মনে কর আস্তা শরীরে স্বর্ণ লাগাই বয়ে থাকলে, আর তোরা তুই বললে দুইটা মোবাইল চালাইলে, আইফোন কিতা জানি কইছ?
কইছি 16 প্রো ম্যাক্স।
ওই, এইটা দুইটা মোবাইল কিনবে, কিনিয়া তোরা দুই বোনে খালি টিকটক করবে, আর আমি থাকলাম খবর শান্তি ঘুমাইলাম।
শুনো না আমার কথাটা, তুমি এমনে হো কি লেগে? এমনে হলে আমার মনটা বেজার হয়ে যাবে। দুইটা বেচতা কি লেগে? একটা বিচ্ছ, কদিন বাঁচবা তাইলে।
আল্লাহ, আমার একটা অটো গুলা কুত্তা দেও ভাই।
কি দেখাইতা?
এ?
কি দেখাইতা?
দূর না, কুত্তা না।
কুস্তা খাওয়ার দরকার নাই। তুমি তো কিতা খাইতে চাইতেছো আমি তো জানি, বিষ খাইতে চাইতেছো। বিষ খাওয়ার দরকার নাই, আমরা ঘরো ওই ইন্দুরের বুলেট আছে, এটা খাইয়া লাও।
ইন্দুরের বুলেট?
ও।
আচ্ছা, তে আমি গিয়া লই আই। তুই থাক। আর তোরা দুই বোনে দুইটা মোবাইল কিনে দিমু, আর তোরা স্বর্ণ। আস্তা শরীরে স্বর্ণ খালি দিমু তোরে, আমি যাই গিয়া।
এ, তাহলে আমি 16 প্রো ম্যাক্স কেমনে কিনবো? কিডনি তো পরে নিতে পারতো না।
আরে তুই গেলে তো ডাক্তার নিবো, আইসি গিয়া।
ও, আচ্ছা তাহলে। না ভাই, এ উনো, থাক, ইতা বাদ দেও, ইতা কথা বাদ দেও। আজাইরা, তুমি মরে গেলে আমি কার সাথে শয়তানি করবো?
আবার এ, আবার দিয়ে ন বুঝছ গো।
ইয়াল্লা, আমি তোমারে যে বালা পাই, যখন আজ সময় বালা পাইতাম আমরা বিয়ার আগে, আমি তো তোমারে ভালোবেসে বিয়া করছিলাম। যে পাগল আসলাম, বাইন্দা রাখতে পারছে না। আমি তোমার দ্বারা আয়া পড়ছি শেষ পর্যন্ত। ওখান যদি তুমি ইতা করো, তাহলে আমি কেমনে বাঁচমু করছেন? আজাইরা ইতা কইরা লাভ নাই, বুঝছো না?
আচ্ছা, তে আয় ঘরে গিয়া।
আচ্ছা।
আয়ো।